বিজ্ঞানের ইতিহাসের এক বিখ্যাত নাম জেমস ডি ওয়াটসন, যিনি উনিশশো তিপ্পান্ন সালে সহকর্মী ফ্রান্সিস ক্রিকের সঙ্গে মিলে ডিএনএর গঠন আবিষ্কার করে বিশ্বকে বদলে দিয়েছিলেন। তার সেই আবিষ্কার থেকে শুরু হয় আধুনিক জেনেটিক্স, বায়োটেকনোলজি আর জিন থেরাপির যুগ। কিন্তু মেধাবী এই বিজ্ঞানীর নামই পরবর্তীতে জড়িয়ে যায় বর্ণবাদ ও অনৈতিক আচরণের বিতর্কে। ওয়াটসনের বয়স তখন মাত্র পঁচিশ। ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের ল্যাবরেটরিতে তিনি ও তার সহকর্মী ক্রিক দিনরাত কাজ করছিলেন বংশগতির রহস্য উন্মোচনে। অবশেষে উনিশশো তিপ্পান্ন সালে তারা দেখান জীবনের মূল কোড ডিএনএ হল দুটি সর্পিল সিঁড়ির মতো গঠিত একটি অণু। এই আবিষ্কারে উনিশশো বাষট্টি সালে তারা পান নোবেল পুরস্কার। দুনিয়া তাকে দেখেছিল বৈজ্ঞানিক বিপ্লবের নায়ক হিসেবে। কিন্তু ঠিক তখনই শুরু হয় বিতর্কের গল্প। উনিশশো আটষট্টি সালে প্রকাশিত হয় ওয়াটসনের বই the DoubleHelix, যেখানে তিনি ডিএনএ আবিষ্কারের অন্তরালের কাহিনী লিখেছিলেন নিঃসংকোচভাবে। বইটি ছিল সাহসী, কিন্তু অনেকের কাছে অসম্মানজনক। সবচেয়ে বড় বিতর্ক আসে রোজালিন্ড ফ্র্যাঙ্কলিনের নাম নিয়ে। ওয়াটসন ও ক্রিক তাদের মডেল তৈরিতে ফ্র্যাঙ্কলিনের এক্স রে তথ্য ব্যবহার করেছিলেন, কিন্তু তাকে যথাযথ কৃতিত্ব দেননি। অনেকে বলেন ডিএনএর গঠন বোঝার মূল সূত্র ছিল ফ্র্যাঙ্কলিনের কাজ, তবু ইতিহাসে তিনি উপেক্ষিত থেকে যান। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ওয়াটসনের নাম আবার শিরোনামে আসে, এবার আরও বড় কারণে। দুই হাজার সাত সালে তিনি টাইমস অব লন্ডনকে বলেন, আফ্রিকানদের বুদ্ধিমত্তা আমাদের মতো নয়। এই মন্তব্যে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে ক্ষোভ। অনেকেই তাকে বর্ণবাদী তথ্য প্রচারের অভিযোগে অভিযুক্ত করেন। অবশেষে তাকে কোল্ড স্প্রিং হারবার ল্যাবরেটরির চ্যান্সেলর পদ থেকে অবসর নিতে বাধ্য করা হয়। পরে তিনি ক্ষমা চান, কিন্তু দুই হাজার উনিশ সালের এক প্রামাণ্যচিত্রে আবার বলেন, বুদ্ধিমত্তার পার্থক্য মূলত জিনগত। একসময় যিনি ডিএনএ রহস্য উন্মোচন করে মানবজাতিকে নতুন দিগন্তে পৌঁছে দিয়েছিলেন, তাকে নিয়ে নানা সময় ওঠে নানা ধরনের বিতর্ক।